এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করল পুলিশ। কুলতলি থানার মেরিগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নয়াপাড়ার বাসিন্দা শামসুল ঘরামি শনিবার ভোরে প্রতিবেশী এক নাবালিকাকে বাড়ির সামনে থেকে মুখে গামছা চাপা দিয়ে বাড়ি থেকে কিছুটা দূরে পিয়ালি নদীর চরে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে। বাড়ির লোকজন পরে তাকে অসুস্থ অবস্থায় সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় কুলতলি ব্লক গ্রামীণ হাসপাতালে। কিন্তু সেখানে নিয়ে গেলে তার শারীরিক অবস্থার অবনতি অবস্থার অবনতি হওয়ায় বারুইপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
তার শারীরিক।
নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শামসুল ঘরামিকে গ্রেপ্তার করেছে কুলতলি থানার পুলিশ।
এই তো
তোরা ছবি তুলছে, এখন চলে আয় না।
এই তো জায়গা আছে। এই তো এখানে। হ্যাঁ, জায়গাটা দেখতে না, পুরো এরিয়াটা নয়।
এই কি বলছিস রে? আমার বাদে ছবিটা তুলে দে। এই রক্ত রক্ত আছে বুঝলে?
রক্ত আছে?
হুম, রক্ত তো পুরো বসে গেছে একদম পুরো।
আচ্ছা, ওই রক্তর শোনো, রক্তর ছবি, নদীর পাড়ের ছবি কুড়ি সেকেন্ড করে করে আর তুমি আমার পাঠাও, আর ঠিক হলে তোমাকে ডান বলে দিচ্ছি।
টানা রোদ তো হয়েছে। হুম,
কুড়ি সেকেন্ড করে তিন চারটে ক্লিপ করে পাঠাও। ওখানটা নেটওয়ার্ক আছে তো?
হ্যাঁ নেটওয়ার্ক আছে, বুঝলে দিয়ে বুঝলে।
ওখানে জায়গা আছে, চা টা ইয়ে আছে, ছবি তুললে দেখা যাবে।
আরে নদীর চরে রক্ত আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই রক্তের ছবিটা কুড়ি সেকেন্ড ভিডিও করে পাঠাও, তারপরে এপার ওপার নদীর ছবি করে তিরিশ সেকেন্ড পাঠাও। তুমি পাঠাও, তোলো আর পাঠাও, আমি বলে দিচ্ছি তোমাকে। পাঠাও, কতক্ষণ লাগবে?
এই তো দিচ্ছি তোমার তুলে।
দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, আমি তো তাই বলছি।
দেখুন, এখনো রক্ত আছে। হ্যালো।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল স্যার, ও মেয়েটি রাত তিনটের সময় বাথরুমে যাচ্ছিল, তখন ভিকটিম এসে মুখে কাপড় গামছা মুখে দিয়ে চেপে ধরে নিয়ে চড়ে চলে যায়, নদীর চড়ে গিয়ে ওখানে ধর্ষণ করে করে ছেড়ে দেয়। দিয়ে বলেছে যদি কারোর সাথে বলিস পরে তোকে ক্ষতি করবো বলে চলে যায়। ভিকটিম ওইভাবে পড়েছিল। তারপরে গ্রামের লোক এসে খবর দেওয়ার পরে গাড়ির গার্জেনরা গিয়ে ওরা নিয়ে এসছে। অতিরিক্ত ব্লাড ভাঙছিল, সেই অবস্থায় নিয়ে গ্রামে একটা ডাক্তারের সাথে কাছে নিয়ে গেছিলো। সেখানে গিয়ে একটু চিকিৎসা করার পরে তারপরে ও খবরটা শুনতে পেয়ে ভিকটিম পালিয়ে চলে যাচ্ছিলো। আমরা কিছুটা রাস্তাতে আসছিলাম ভিকটিমের রুগীর কাছ থেকে ঘুরিয়ে ভিকটিম পালাচ্ছিল, আবার আমরা ওখান থেকে নেমে ভিকটিমের ধরে নিয়ে চলে এসেছিলাম। এনে বসিয়ে রেখেছিলাম, প্রশাসন গিয়েছে, প্রশাসন নিয়ে আবার চলে এসেছে। আমরা এখন রুগী নিয়ে জামতলা হসপিটালে এসেছি।
এই ওনার নাম কি ছিল?
ওনার নাম সালমা মোল্লা আর ভিকটিমের নাম শামসুল ঘরামি।
আপনার নাম?
আমার নাম হিফজুর রহমান শেখ।